এই দেশটা তারা স্বাধীন করেছে, তা নিয়ে আমরা দ্বিমত করি না। এটা বঙ্গবন্ধুর দল, স্বাধীনতা তারাই করেছে দেশে, এত অবদান তাদের। তাদের তিনশো নেতা একসাথে পালাইতে হবে কেন? আমরা তো পালাতেও বলিনি। ছাত্ররা বলেছিল আমরা কোঠা সংস্কার চাই। কোঠা নিয়ে ঝগড়া শুরু হলো, এটা রাজনৈতিক কোনো ইস্যু ছিল না। ওদেরকে রাজাকার ফাজাকার নাতি টাতি বলে গালি দিল, ওরা গেল খেপে, ওরা রাস্তায় নামলো, উনি গুলি চালানো শুরু করলো, ওরা নয় দফা দিল, ওই নয় দফা থেকে শেষ পর্যন্ত ওরা এক দফা দিল। সেখানে তারা বলেনি যে আপনি পালিয়ে যান, ওরা বলেছে আপনি পদত্যাগ করেন। কিন্তু উনি কয় যে না, আমি পালামু। উনার সেনাপ্রধান কয় ম্যাডাম তাড়াতাড়ি পালান। তিনি পালাবেন কেন? কেন পালাবেন তিনি? তিনি তো বলা দরকার ছিল এটা আমার বাবার জায়গা, আমার জন্মস্থান, প্রয়োজনে জীবন দেব, পালাবো না। কিন্তু না, পালাইছে কারণ তার কলবের ভিতরে অন্তরে আল্লাহ এমন ভয় ঢুকাইছে, ওই জালেম তোর এই জমিনে জায়গা দেব না, পালা, পালাইতে বাধ্য হয়েছে। আশ্চর্য হবেন আপনারা, তারা আমাদেরকে কোন দিকে নিচ্ছিল? শাহজালালের বাংলাদেশ, শাহ মাখদুমের বাংলাদেশ, একটি সুন্দর ইসলামী সঙ্গীত আছে, অলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, আছে না? অনেকে আপনারা শুনেছেন। আসলে তো এটা তিনশো তেরো অলির দেশ, আরো কত অলি এই দেশে। শাহজালাল রাহেমাহুল্লাহ এসে গৌরগোবিন্দের মূর্তি ভাঙছে। কৃষ্ণপুর, শুভপুর, দুর্গাপুর, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়ার হিন্দুত্ববাদের দেশটাকে ইসলাম দিয়ে ভরে দিয়েছে শাহজালাল, শাহপরান, খানজাহান আলী, আল্লাহর অলিরা। আর তারাই পনেরো বছর রাস্তার মোড়ে মোড়ে এত মূর্তি বানাইছে, এই দেশটাকে মূর্তির দেশ বানানোর ষড়যন্ত্র তারা করেছে। নাম দিছে ভাস্কর্য। ভাস্কর্য নাম দিয়ে রাস্তার মোড়ে মোড়ে কত বড় বড় মূর্তি বানাইছে। রেজাল্টটা কি হলো শেষ পর্যন্ত? রেজাল্টটা কি হলো? রেজাল্টটা কি হলো? গলায় রশি লাগায়া মূর্তিগুলাতে মাটিতে ফেলেছে, ঠিক কিনা? আমরা দেখলাম মূর্তির মাথার উপর উঠে মানুষ প্রস্রাব করে দিচ্ছে। এমন তো হওয়ার কথা ছিল না। এর চেয়ে বড় বেজ্জতি তোমাদের আর কি? সাতই মার্চের ভাষণে বঙ্গবন্ধু যখন বলেছিলেন এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এটা জীবনের ঝুঁকি নিয়ে বলতে হয়েছে। কারণ সাতই মার্চের ভাষণ যখন তিনি দিয়েছেন ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে, তখনও কি দেশ স্বাধীন হয়েছিল? তখনও কি এই দেশের নাম বাংলাদেশ হয়েছিল? তখন এটা পূর্ব পাকিস্তান ছিল। আর পূর্ব পাকিস্তানে দাঁড়িয়ে আপনি বলবেন যে আমি স্বাধীনতার ঘোষণা দিলাম, যদি দেশ স্বাধীন না হতো তাহলে রাষ্ট্রদ্রোহ মামলায় বঙ্গবন্ধুর ফাঁসি হওয়ার সম্ভাবনাও ছিল। এটাই নিয়ম, রাষ্ট্রদ্রোহ করলে ফাঁসি হয়।
যেই লোকটা দেশের জন্য জীবন বাজি রেখে স্বাধীনতার ঘোষণা দিলেন, ওই লোকের মাথায় উঠে, মূর্তির মাথায় উঠে মানুষ প্রস্রাব করবে, এর চেয়ে বড় বেজ্জতি আর কি হয়? এই বেজ্জতির জন্য তার মেয়ে দায়ী, তার দল দায়ী, তারাই বঙ্গবন্ধুকে অপমান করেছে। বঙ্গবন্ধুকে বলে গেছে আমার মূর্তি বানাইও রাস্তার উপরে, কেন তোমরা এত মূর্তি বানাও? আপনারা যারা এখানে আছেন, যাদের বিবেক বিক্রি করেন নাই, বিবেক মরে যায় নাই, একটু ইসলাম জানেন, বলুন তো যেখানে মূর্তি থাকে সেখানে রহমতের ফেরেশতা যায়? আপনারা কি শুরু করছিলেন? দেশটাকে রহমত শূন্য বানাই দিছিলেন। এর আগে জিয়াউর রহমান প্রেসিডেন্ট ছিলেন। আমি আমার আলোচনা যাচ্ছি, এর আগে কিছু কথা এই জন্যই বলছি যে আমাকে দীর্ঘদিন আসতে দেয়নি, দুঃখ থেকে কিছু কথা বলছি, বিরক্ত হচ্ছেন না তো? আমার প্রিয় ভাই, এর আগে এরশাদ সাহেব প্রেসিডেন্ট ছিল। আচ্ছা, তারা কি আইন করেছিল যে অফিসে আমাদের ছবি টানাইতে হবে? কিন্তু ওনারা ক্ষমতা আইসাই এমন আইন বানাইছে যে বাপ বেডির ছবি টানাইতেই হবে। এবং এই মাদ্রাসাগুলোতে পর্যন্ত, মাদ্রাসাগুলোতে সর্বপ্রথম যখন সাবেক প্রধানমন্ত্রী তার ছবি এবং তার বাবার ছবি যখন টানানোর আইন করলো, আমি এটা কামেল মাদ্রাসায় মুহাদ্দিস, আমার অফিসে গিয়ে যখন দেখলাম যে আমার প্রিন্সিপালের মাথার উপরে দুইটা ছবি, একটা পাশে মহিলা আর এক পাশে পুরুষ, আমি তখন বললাম, হুজুর আপনার রুমে আজ থেকে রহমতের ফেরেশতা আসা বন্ধ হয়ে গেল। প্রিয় নবীজি বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন আও তাসাবির। যেই ঘরে কুকুর থাকে, যেই ঘরে ছবি থাকে, সেখানে রহমতের ফেরেশতা আর ঢোকে না। মাদ্রাসার আলমারিগুলোতে বুখারী থাকে, মুসলিম থাকে, মাদ্রাসার আলমারিগুলোতে আল্লাহর কোরআন থাকে, তা কোরআনের তাফসীর থাকে। ওই বুখারীর উপরে, কোরআনের উপরে তোমার বাবার ছবি টানাতে হবে, তোমার ছবি টানাতে হবে। আচ্ছা, ছবি না টানাইলে কি রাজনীতি চলে না? দেশ শাসন যায় না? এর আগে জিয়া পারে নাই, এরশাদ দেশ কি শাসন করে নাই? ওরা যদি আইন না করে, তোমরা ছবির আইন কেন করছো? আমাদের উপর জোর করে এই ছবি বানাইতে হবে, টানাইতে হবে, মূর্তি বানাতে হবে। আল্লাহ রাগ হয়ে গেছে, আল্লাহ রাগ হয়ে গেছে, এটা আল্লাহর গজব ওদের উপরে। ডক্টর ইউনূসকে প্রশ্ন করা হয়েছিল যে আপনার ক্ষমতার সময় এসে বঙ্গবন্ধু সম্মানিত মানুষ, উনার মূর্তিগুলোতে গলায় রশি লাগাইয়া টাইনা টাইনা মাটিতে শোয়া দেয়, এ বিষয়ে আপনার বক্তব্য কি? উনি তখন চমৎকার একটু উত্তর দিয়েছেন। উনি বলছিলেন যে এটা বঙ্গবন্ধুর মাইয়ারে জিগান, আমারে জিগান কেন? এই দেশের লোকেরা ওর বাবার গলার মাঝে রশি লাগাইয়া মূর্তি মাটিতে ফেলে, দোষ তো তার মাইয়ার, এমন কিছু করছে যে পাবলিক বাপের উপরও খেপা গেছে।
তো দীর্ঘ পনেরো সাড়ে পনেরো বছর পরে তামাম বাংলাদেশ আলহামদুলিল্লাহ এখন উন্মুক্ত। এখন কোরআনের মাহফিল হওয়ার জন্য কারো কাছে অনুমতির জন্য যাওয়ার প্রয়োজন আর হয় না। এ সুযোগ করে দিয়েছেন কে? যে আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ সময় পরে কোরআনের কথা উন্মুক্ত ময়দানে উন্মুক্ত মনে বলার সুযোগ দিলেন। আজকের এই মাহফিলটা আয়োজিত হলো, আমাদেরকে আসার বসার জন্য মন মানসিকতা দিলেন, কোরআনের কথা বলার মতো শোনার মতো কোরআনমুখী হৃদয় দিলেন। আসুন আলোচনা শুরুতেই মন প্রাণ উজাড় করে অন্তরের সবটুকুন শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আমাদের সে মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাতুশ শুকর পড়ি, আলহামদুলিল্লাহ।